গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছে আর সুস্থ আছো, আর আমরাও বেশ ভালো আছি। তো দেখো, সকালবেলা দেখিয়ে দিলাম যে মানু পড়তে বসেছে। তো প্রতিদিনই সকালবেলা উঠে এরকম করে পাটি বিছিয়ে দেয় ইয়েতে, ছাদে গিয়ে পড়তে বসে। রোদ না ওঠা পর্যন্ত পড়বে, রোদ যখন একটু কড়া মাত্রায় উঠবে তখন পড়াটা ছেড়ে দেবে।
তো বন্ধুরা মাঠের দিকে যাচ্ছি, মানুর বাবা গেছে যেতে বললো, তা যাই দেখি কি বলে। ও নাকি বেগুন খেতে মাটি দিবে, তো সেই জন্য। দেখো কত জঙ্গল, জঙ্গলের রাস্তা দিয়ে যেতে হচ্ছে। বাগান তো এটা, দেখো বাগান, সব বসে থাকে,
তো এই বাগানটাতে না সবাই বসে থাকে গরমের জন্য। ওখানে একটা মাচা বানানো আছে, মাচার মধ্যে সারাদিন বসে থাকে। তো আমি এই বাগানের দিক দিয়ে যাচ্ছি। বাগানটা অনেকটা জঙ্গল হয়ে গেছে, বেশি যাতায়াত হয় না তো এদিকটাতে, তো সেই জন্য। তো তোমরা আমার সাথে সাথে চলো, আশা করছি ভালো লাগবে আজকের ভিডিওটা।
সবুজ ঘেরা গ্রাম।
তো ভিডিওটা নো স্কিপ করে দেখতে থাকো আর আমার সাথে চলো। তো দেখো এই পাশ দিয়ে যাবো, গিয়ে এদিক দিয়ে একটু ঘোরা হবে। তো আসার সময় না বাসের ছাদের ওই দিকটা আসবো। এখন এই দিক দিয়ে যাচ্ছি, এই দিক দিয়ে যাচ্ছি কারণ মানু বাবা না ওইখানে মানে সামনে একটু সামনে গিয়ে কচু তুলছে, মানে আমার দেওরের তো কচুটা শেষ হয়ে যাচ্ছে, তো ওরা বলছিল খাবে নাকি, খেলে তুলে নিয়ে মানে তুলে নিয়ে এসো। তো সেটাই ও তুলতে গেছে। শেষ আর একদিন হয়তো হবে, আমরা নেওয়ার পরে আর একদিন হয়তো হবে ওদের। তো আমি এই জায়গাটাতে পড়ে যাচ্ছিলাম জানো তো।
শসাগুলো হইতে এত দেরি, ছোটো ছোটো শসা। এই বরবটি লাগাইছো সেগুলাতে না?
গাঁজা হবে তো, গাঁজা হবে তো বরবটিগুলা পচে যাবে নাকি? বিচি পাচ্ছি না, না কিনে আনতে হবে বিচি।
বরবটির
হুম,
খাইতো না, হইতে দাও। মাটিটা আলগে দিলে আবার হবে না? না
ফাটেই না মুখ।
ফাটেনি, ডেট ফেলে গেছে নাকি বিচিগুলো? হইতো তো মনে হয়, ওই তো দেখা যাচ্ছে, দেখা যাচ্ছে না চালটা
ছালটা ওর ছালটা এখান থেকে ফাটবে না নাকি?
পচে যাবে দেখুন, তুমি ঘাইটে যেটা।
পচে যাবে।
তো দেখো এটুকু কচু তুলেছে, এটুকু আমাদের হয়ে যাবে আজকে।
গাঁজা ওর একদিন হবে আর ওঠানে পচে।
তো আমি এটা নিয়ে আর কিছু শাক তুলে দেবে, শাক তুলে নিয়ে বাড়ি চলে যাবো।
ওখানে চলো নিয়ে নাও।
তো আস্তে আস্তে আমাদের জায়গাটার দিকে চলে আসলাম। তো দেখো দাদারটাও দাদা এখন খুঁড়ছে, মানে কোদাল দিয়ে খুঁড়ে দেবে আগে, তারপরে হাল বইতে হবে হুইল দিয়ে।
হ্যাঁ সেই তো। আর এই ডিমের খোলসগুলো আছে গো, ওইগুলো গুঁড়া করতে হবে।
তো দাদারটা কিছুটা খুঁড়ে নিয়েছে, আর এই পাশে দাদাও ড্রেন করে দিয়েছে। নয়তো না এই যে আলটাতে না ইঁদুরের গর্ত আছে, ইঁদুরের গর্ত এই ধানের খেতে যে জল দেওয়া হয়, যেহেতু সবজি লাগানো হবে, সবজিতে আবার বেশি জলের তো প্রয়োজন নেই, তো জলটা চলে আসবে না, তো এদিকে আবার নষ্ট হয়ে যাবে।
দেখো এদিকের গাছগুলোতে না, এদিকে মাটিটাতে ছাই দেওয়া হয়েছিল আর কি, ইয়ে করেছিল এদিকে, মানে মূলো শাক লাগিয়েছিল আগে তো, তো এখানে ছাইটাই দিয়ে লাগিয়েছিল, তো মূলো গাছগুলো হয়নি, তো তারপরে বেগুন লাগানো হয়েছে, তো এদিকে গাছগুলো বেশ বড় বড় হয়েছে।
আর এই দিকটাতে না অত ছাইটাই ছিল না, এমনি দেওয়া হয়েছিল, তো সেই জন্য এদিকের গাছগুলো অতটা বড় হয়নি। দিতে হবে সারটার তুলে। ভেন্ডির গাছগুলো বেশ বড় বড় হয়ে গেছে, এখানটা পুরোটাই ভেন্ডির গাছ দেওয়া হয়েছে। মানু বাবা শাক তুলছে, ডাঁটা শাক এখান থেকে দিয়েছে। আর ভেন্ডির বীজ আর ছিল না, তো এই পাশটাতে দেওয়া হয়নি। যে কটা গাছ হয়েছে আমাদের হয়ে যাবে খাওয়ার মতন।
তিন মিনিট এক তিন মিনিট।
করে দিলে আবার ওইদিকে হয়ে যেত তাহলে। বেগুনগুলোতে জল দেবে, আর বৃষ্টি হলে তো হয়ে যেত, বৃষ্টিই তো হচ্ছে না। দেখো পাট শাকগুলো তুলে আবার লাগানো হয়েছে না, হয়ে গেছে আবার। দেখো ছোট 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 হয়ে গেছে, কয়দিনের মধ্যেই হয়ে যাবে।
পুরো মাঠটা তোমাদেরকে আমি ঘুরিয়ে দেখিয়ে দিলাম।
আর আকাশে সূর্য ওঠেনি,
দেখো কি সুন্দর লাগছে না, সবুজ আকাশ আর আকাশে মেঘ মেঘ, আজ রোদও ওঠেনি, তো কত সুন্দর লাগছে একদম সকালবেলা।
কালকে প্রচণ্ড গরম ছিল একদম, আজকে ওয়েদারটা একটু ভালো আছে।
কালকে প্রচণ্ড গরম ছিল, রাত্রে ঘুমাতে পারিনি জানো, তার জন্য রাত্রে কী করেছিল মানু বাবা, মোটর চালিয়ে ছাদে জল দিয়েছিল যাতে ছাদটা একটু ঠান্ডা হয়, তো আমরা যাতে ঘুমাতে পারি। কিন্তু তবুও ওরা একটুও কিচ্ছু হয়নি, ছাদের মানে যেমন গরম তেমনই গরম ছিল।
সম্পূর্ণ মাঠ ঘুরিয়ে দেখালাম তোমাদের।
তারপরে আজ একটু মেঘলা মেঘলা ওয়েদার দিয়েছে, হয়তো বৃষ্টি হতে পারে, বৃষ্টি হলে ভালোই হবে।
হলো দু বালতি নিয়ে বাড়ি চলে যাবো এবার। এই যে মানু বাবা থাকলো, এবার ও বেগুনের মধ্যে মাটি দিচ্ছে। বেগুন গাছগুলো বড় বড় হয়ে গেছে না, তখন একটু হাওয়া টাওয়া হলে পড়ে যেতে পারে, তো জন্য গোড়াতে এভাবে করে মাটি দিয়ে দিতে হয়। তো কাজ করবে, আমি বাড়ি চলে যাবো, ঘরের কাজ করতে হবে আমার। পরে আরেকদিন এসে দেখাবো তোমাদের মাটি দেওয়া হয়ে গেলে। তারপর এটা পুরোটাই মাটি দিতে হবে। আজকে যতটা পারবে, যতটা ওর সম্ভব হবে করবে, বাকিটা পরে করবে। দেখো আমি থাকতে থাকতে একটা লাইন দেওয়া হয়ে গেলো, এবার ওই দিক থেকে এই মাটিটা দেবে, গোড়াগুলো চেপে দিতে হয় আর কি, তাহলে গাছটা পড়ে যাওয়ার ভয় থাকে না। বাড়ি চলে যাবো এবার, এদিক দিয়ে যাবো বাঁশের ঝাড়ের এদিক দিয়ে। ওইবার তো আমি ওই পাশ দিয়ে এসেছিলাম বাগানের ভেতর দিয়ে, এখন বাঁশ ঝাড়ের ভেতর দিয়ে যাবো। এই যে বাঁশ ঝাড়, এই বাঁশ ঝাড়টা আমাদেরই, মানে আমার শাশুড়ি মায়ের।
বাড়ি চলে এসছে আমার বেল গাছটা। এই সামনের গেট দিয়ে ঢুকবো না আজকে, পায়ে নোংরা আছে অনেক। এগুলো ঝাড় দিয়ে গেছিলাম পাতাগুলো, এখানে নোংরাগুলো জমিয়ে রেখে গেছি।
আর আমার ভিডিওগুলো তোমরা যারা মানে দেখছো আর যারা কমেন্ট করছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার ভিডিওটি তোমাদের ভালো লেগেছে এটার জন্য। তো আমার দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে উঠোনটা ঝাড় দেওয়া হয়ে গেল। এবার ঘরে চলে যাব, ঘরে গিয়ে কিছু খাবো, খেয়ে দিয়ে তারপরে না সেন্টার যাব আগে, তারপরে এসে রান্না করবো। আজ একটু বেলা হয়ে গেছে, মাঠের দিকে গেলে একটু বেলাই হয়ে যায় কাজ করতে। তো এই আমি এই পাশে পাতাগুলোকে জমিয়ে রাখি, অন্যের জায়গায় কোথায় ফেলবো বলো, তাই নিজের জায়গাতেই জমিয়ে রাখি। আর দেখো এখন না পুজো দিতে পারছি না, আর কতগুলো ফুল ফুটেছে দেখেছো গাছটাতে, পুজো দিতে পারছি না কারণ আমার একটা জায়ের না বাচ্চা হয়েছে, তো এখন অসুচ আছে, অসুচ যেদিন উঠবে তারপর থেকে পুজো দিতে পারবো। আর ও তিনটে ফুল একসাথে কি ভালো লাগছে না, মনে হচ্ছে মা তারার মুখ দেখা যাচ্ছে ফুলগুলোতে। তো আমি এবার ঘরে যাব, হাত মুখ ধুয়ে নিয়ে তারপরে মুড়ি খেয়ে নেবো। তালের বড়া ভেজেছিলাম কালকে, তো তালের বড়া দিয়ে মুড়ি খেয়ে নেবো, তারপর ডিউটি চলে যাবো। তালের বড়া দিয়ে মুড়ি খেয়েছি না, পেটটা অনেক ভরা ভরাই ছিল। তো ডিউটি থেকে এসে তারপরে স্নান করে রান্নাবাড়ি করবো।
তো কার কার ভালো লাগে তালের বড়া দিয়ে মুড়ি খেতে কমেন্ট করে জানিও। তো দেখো বর খাচ্ছে আর আমি খাচ্ছি, একসাথে দুজনে খাচ্ছি। তারপরে আমি ডিউটি চলে গেছিলাম, ডিউটি থেকে এসে স্নান করে নিয়েছি। স্নান করে একটু নিজেকে পরিষ্কার করে নিলাম, মানে একটু ক্রিম মেখে নিলাম মুখে আর কি। তো তারপরে দেখো এদিকে পটল সবজিগুলো না মানু ধুয়ে রেখেছিলো, আমি বলে গেছিলাম ডিউটি যাওয়ার আগে যে সবজি টবজিগুলো ধুয়ে ধায়ে রাখবি, এসে আমি রান্না করব। তো ও না ধুয়ে রেখেছিলো। তাই আমি পটলটা একদিকে ভাজা বসিয়ে দিয়েছি আর একদিকে এই হাঁড়িটার মধ্যে না গাটি কচুটা বসিয়েছি। আমি না ডাল বলো গাটি কচু এগুলো না এই হাঁড়ির মধ্যেই রান্না করি, সুবিধা হয় আমার রান্না করতে, আর সব ভালো সিদ্ধও হয়ে যায় তাড়াতাড়ি। তো পটলগুলো একবার উল্টে দিলাম, দেখো উল্টে পাল্টে আমি ভেজে নিয়েছি লাল লাল করে, এবার তুলে নেব। আমার এই পটল ভাজার তেল দিয়ে ভাত খেতে খুব ভালো লাগে। গরম ভাত হবে, পটল ভাজা বা বেগুন ভাজার তেলটা হবে, ওইটা দিয়ে আর সামান্য নুন দিয়ে ভাত মেখে খেয়ে নাও একদম বিন্দাস। আর আমি ওই পাশে মূলো ভাজা বসিয়েছি, আর গতকালকে আলু ভাজা ছিল এটা, আর কালকের তরকারিও ছিল। পটল ভাজা করলাম এখন, আর ডাল তো ছিলই কালকে, তো সেটা দিয়ে এখন খেয়ে চলে যাবে মানু বাবা। তারপরে আমি মূলোটা না মূলোটা না অনেকক্ষণ ধরে ভাজতে হয় জানো তো, আলুর মতন না যে তাড়াতাড়ি রান্না হয়ে যাবে, অনেকটা সময় ধরে করতে হয়।
ওয়াও, কত হাওয়া,
তারপরে দুপুরে আমরা রান্নাবাটি করে খাওয়া দাওয়া করে নিয়েছি। আর ছাদে এসেছি, দেখো কী পরিমাণে হাওয়া উঠেছে,
কত হাওয়া উঠছে দেখো। কালকে অনেক কষ্ট পেয়েছি গরমে, আজকের দিনটা অনেক ভালো দিয়েছে বন্ধুরা।
একদম হ হ করে হাওয়া হচ্ছে। তো যাকগে কালকের থেকে আজকে একটু ওয়েদারটা ভালো আছে, আজকে একটু মনে হচ্ছে বৃষ্টি হবে এখন, তো দেখা যাক। তো তারপরে দেখো খড়িগুলো না এখানে ছাদেই রাখা থাকে, তো জ্বালাচ্ছি এখন খড়িগুলো, বেশ সুন্দর জ্বলছে। তো কিন্তু বর্ষার দিনে যদি ভিজে যায় তাহলে তো আর নষ্ট হয়ে যাবে, তো সেই জন্য প্লাস্টিক দিয়ে ঢেকে রাখা হয়েছে, ঢেকে দিচ্ছি আর কি আমরা। ঢেকে রাখা হয়েছিল আগে, তো তো খড়িটা যেহেতু নেওয়া হয়েছিল নিচে রান্না করার জন্য, তো মানু বাবা প্লাস্টিকে সরিয়ে দিয়েছিলো, তাও ঢাকা দিতে না ভুলে গেছে। তো আজকে আমি সেজন্য আমি আর মানু দুজন মিলে ঢাকা দিয়ে দিলাম, যাতে বৃষ্টিতে খুব বেশি পরিমাণে ভেতরে না জল ঢুকে যায়। বাইরের দিকে যেটা থাকবে সেটা তো ধুয়ে চলে যাবে, কিন্তু এই ভেতর দিকে ঢুকে গেলে না তখন জ্বালাতে খুব অসুবিধা হবে। তো প্লাস্টিকটা তো দিয়েছি, এবার ভাবছি বাঁধবো কী দিয়ে, না বাঁধলে তো থাকতে চাইবে না, উড়ে যেতে পারে হাওয়া বাতাসের দিনে। তো তারপরে একটা ওখান থেকে রশি পেলাম, রশিটা দিয়ে বাঁধছি। আর মানু আমার সাথে কথা বলছিল যে কীভাবে করে তুমি বাঁধছো, কী করছো, এই করছো এই করছো করে লাগছে। তারপরে আমি একটা রশি পেলাম, রশি পেয়ে ওই জায়গাটা বেঁধে দিলাম।
তো অনেকদিন পরে আজকে একটু স্বস্তি পাওয়া গেছে, মানে রোদ উঠিয়েছিল আজকেও ভালো, তারপরে আবার একটু মেঘলা হয়ে যাচ্ছে। তো কিন্তু গতকালকে না সোমবার দিন এত পরিমাণে রোদ ছিল, মনে হচ্ছে মাথা ফেটে যাবে। সামান্য সেন্টার থেকে বাড়ি আসবো সে সেটা খুব কষ্ট হচ্ছিলো। তো তারপরে এটাকে বেঁধে দিলাম, দেখো বেঁধে দিয়ে আমি একটু রেস্ট নেব ওখানে বসে হাওয়ার মধ্যে, বেশ ভালো লাগবে।
চেপে দিই, তাহলে উড়াবে না তো। দেখো আমার ছাদের মধ্যেও তুলসী গাছ আছে নিজে নিজেই, একটা ছোট। আমি ছাদে বসে আছি একটু হাওয়ার মধ্যে, ভালো লাগছে। হুম, তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি বন্ধুরা। কেমন লাগলো ভিডিওটা? ভিডিওটি ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিও। টাটা।